বাবা আমারে এই টাকা দেন আমার খুশি দা লাগছে খাওয়ানোর কিছু নাই চাচা আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি ভিক্ষুক তাহলে রাস্তা রাস্তায় ভিক্ষা কেন করছেন এইসব কথা আপনার শুনে কোনো লাভ নাই আমারও দশটার টাকা দেন আমার খুব খিদা লাগছে সেটা ঠিক আছে আমি আপনাকে দশ টাকা না হয় দিলাম দশ টাকার জায়গায় বিশ টাকা দিলাম কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করতেছে আপনাকে দেখে ভালো পরিবারের লোক মনে হয় আপনি ভিক্ষা না করে অন্য কাজও তো করতে পারতেন ভিক্ষা কেন করছেন তাহলে বলি শুনেন একসময় আমার বাড়ি গাড়ি সবই আসিল আমার পোলামাই আমার পড়ে লেখা আজকে আমারে বাই করে দিচ্ছে বাবা বাবা এই যে চোখ টাকা বিল্ডিংটা এই বাড়ি গাড়ি সব আমার আমার তাই কাজের লোক ছিল কিন্তু আমার দুর্ভাগ্য হাজকা আমি রাতারাতা দশ টাকা চায়া বেড়াই সে ওই দিলে আমার অনেক কষ্ট লাগে আমার ভিতরটা তাই বা এই সন্তান এত কষ্ট করে আমরা এলাকা করাইছি ভাবতে পারি নাই যে আমার তারা মার করে দিব কি বলেন চাচা আপনি আপনার ছেলেকে আপনার বাড়িটা লিখে দিলেন আর আপনাকে বাড়ি থেকে বের করে দিল আসলে হয়েছে কি জানেন এখনকার ছেলে আসলে বাবা মাকে সম্মান করতে জানে না বাবা মার প্রতি যে একটা ভক্তি শ্রদ্ধা এগুলো তাদের মধ্যে নাই তারাভাবে ভাবে সয় সম্পত্তি নিয়ে নিজের মতো বাঁচতে পারলেই নিজের বউকে নিয়ে ভালো থাকা গেলেই নিজের সন্তানদের নিয়ে ভালো থাকে গেলেই ভালো কিন্তু জানেন চাচা যে ছেলে আপনার সাথে বেমানি করেছে ওই ছেলের সন্তানই তার সাথেও বেমানি করবে কারণ তারা তো এটাই শিখবে তারা দেখবে যে তার দাদার সাথে তার বাবা এই কাজই করেছে তারাও তার বাবার সাথে একই কাজ করবে এনিওয়ে আচ্ছা আপনার ছেলের কি ফোন নাম্বার আছে কোনো আমি একটু কথা বলতে চাই ঠিক আছে আপনি বলেন তো জিরো ওয়ান নাইন হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আচ্ছা আপনি কি সবুজ মিয়া বলছেন হ্যাঁ সবুজ মিয়া বলতেছি কে বলছেন আমি একজন সাংবাদিক এনিওয়ে আমি জানতে চাচ্ছিলাম যে আপনার বাবা কোথায় আসলে দেখো কা আমার বাবা কোথায় আছে না আছে আমার জানার দরকার নাই আর আপনি কিটা আপনি সাংবাদিক বলতে যে সব সাংবাদিক দিয়ে দেখাই আমার লাভ নাই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ওকে তাহলে আপনার বাবাকে নিয়ে আমি পুলিশের কাছে যাই ও পুলিশও যাইবানি আল্লাহ

তুমি কার সাথে কথা বলতেছ অনেকক্ষণ ধরে আমি উপর থেকে দেখতেছি উনি কে ভাই ব্রাদার ভাই ব্রাদার জীবনতে কোনোদিন শুনি নেই যে তোমার কোনো ভাই ব্রাদার আছে এতদিন পরে উনি আবার কই থেকে এলো সাংবাদিক সাংবাদিক ওই যে আগে আমি যাইতাম না ও ওলা ওলা আরে ও আচ্ছা আচ্ছা আমি যদি ভুল না করি তাহলে এটা হচ্ছে আপনার ওয়াইফ আপনার শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিল তার ছেলে হয়তো তার কোনো ভুল ছিল কিন্তু আপনার কি একটু খারাপ লাগেনি আপনি আপনার স্বামীর সাথে তো প্রতিবাদ করতে পারতেন সেটাও তো আপনি করেননি আরে কি প্রতিবাদ করবে এই বুইরা সারা দিন জ্বালাইতো আমাদের দুইজনারে কানের সামনে গেনর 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 এন্ড বাসা থেকে গেছে আমরা বাইচ্চা গেছে গা এর আট কানের মতো আমি কোনো কিছু দেখি না আর ভালো হইছে কোনো তফিক নাই কোনো তফিক নাই শের যে অবস্থা এসি থাকার মতো তার কোনো কোয়ালিটি নাই ভাই ঠিক আছে আপনার বাবাকে আমি ডাকছি আপনার বাবার চেহারা দেখলে দেখি আপনাদের ফেসিয়াল এক্সপ্রেশন কি হয় চাচা চাচা এদিকে আসুন কি আপনার বাবাকে দেখে আপনাদের খারাপ লাগছে না এত বড় বিল্ডিং এর মালিক আর সে কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আপনাদের লজ্জা করে না আপনার বাবাকে দেখে একটু খারাপ লাগে না বাবা আমি টাকা পয়সা ধন সম্পদ কিছুই চাই না আমি শুধু

আপনাদের মধ্যে মনুষ্যত্ব বোধ বলে কিছুই নেই আপনার কি মানুষ আমি বুঝতে পারছি না নিজের বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আপনি কি দশ টাকা কামাই করে দেখেছেন বাবার সম্পত্তি নিজে আত্মসাত করে সবকিছু দখল করে বাবাকে রাস্তায় ফেলে দিয়েছে বাবার মর্যাদা বাবা মা কত কষ্ট করে সন্তান জন্ম দেয় সেটা বোঝেন আপনাদের বোঝার ক্ষমতা নেই আমি একবার ভেবেছিলাম আপনাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দেব আপনাদের মতো অমানুষদের পুলিশ দিয়ে ধরিয়ে দিয়ে কোনো লাভ নেই কারণ আপনাদের তো মনুষ্যত্ব বোধ নেই যাদের মনুষ্যত্ব বোধ নেই তাদের গলা ফাঁসি দিলেও না তাদের কোনো লাভ নেই বুঝতে পেরেছেন তবে আমি একটা কথা বলে যাচ্ছি এই বুড়ো লোকটাকে কষ্ট দিয়েছেন না এই বুড়ো লোকটার অভিশাপে একদিন আপনারা বুঝতে পারবেন আপনাদের কি ঘটনা ঘটে আপনারা যেমন আপনার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আপনাদেরও তো সন্তান হবে আমি দোয়া করি আপনাদের পাঁচ পাঁচটা সন্তান সেই সন্তানেরাও ঠিক আপনার বাবাকে যেমন ঘাড় ধাক্কা থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে আপনার সন্তানেরাও ঠিক আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবেন তখন আপনারা বুঝতে পারবেন বাবা মাকে অপমান করার কি শাস্তি আপনার বাবাকে আমি নিয়ে গেলাম আপনার বাবার মতো বাবাকে আমি অন্তত বেলা খাওয়াতে পারবো সেই সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছে আর এরকম বাবা পেলে আমি খুশি হব আর আপনারা প্রস্তুত থাকেন প্রস্তুত থাকেন আল্লাহ আপনাদেরকে ছাড়বে না বাবা চলো রে বাপ রে বাপ বাপরে সে মাসির দরদ বেশি কোটি কোটি টাকা কামিয়ে লাভ যদি নিজের বাবা মাকে খাওয়াতে না পারি বাবা মার সাথে বেমানি করলে সন্তান কোনোদিন ভালো থাকবে না